আমার বউ যে মারা মারে রে, মারতে মারতে তো আমার টাকলা বানা ফেলাই দিল। দেখি বউ কি করে আজকে। শালার বউটি কি করে রে, দেখি যাই আজকে আবার মারে টারে নাকি রে। ও বউ, শালার বউ মারতে রে, আরে মা, বউ শালা নাকে ঘুষি মারতে রে শালা। এগুলো মান সম্মানের বিষয়, কাক যে কি কই কি করি আমি।
কিরে, একটা বন্ধু গেল না, কানতে কানতে কোনে যায়? এ বন্ধু এদিকে আয়।
কি কইস রে বন্ধু, তুই ডাক দিল এই সময়? ক কি কবু ক।
কিরে কান্দিস কে, কি হয়েছে আমাকে ক।
না বন্ধু, সেরম কিছু হয়নি, এমনি ওই রাস্তায় উষ্টা খাচ্ছিলাম তাই জন্য আর কি কান দিচ্ছি।
তোর কানটা ধরন তো এরকম না, তোর কি হয়েছে আমার কাছে খুইলা ক।
কি আর কমরে বন্ধু, শরমের বিষয়।
কি হয়েছে আমার কাছে খুইলা ক।
আরে ভাই কইস না ভাই, শোন, এই প্রত্যেকটা দিন ভাই এই বউয়ের হাতে মার খাই রে ভাই, মানুষের সামনে কিছু কোয়া পারি না, মানুষজনের কোনো মানুষজন শরম দিবি ভাই। কি আর কোনো যদি ভাই তোর কাছে যদি কোনো যদি ফায়সালা থাকে ভাই, এর থেকে যদি কোনো মুক্তি পাওয়ার ব্যবস্থা থাকে ভাই, আমার একটু ক ভাই। আমি বউয়ের হাতে মায়ের খাইতে খাইতে মরলাম ভাই, আমার চুল কয়টা সিরা ফালাই দিতে আমার বউ। আমার বাসা বন্ধু, তুই আমাকে বাসা।
বন্ধু তুই তো আমারে বড় মুসিবতে ফালাই দিলি রে। দাঁড়া, আমার কাছে একটা লোকের সন্ধান আছে যে তোর এই সমস্যার সমাধান দিতে পারবো।
ও বন্ধু, আমার ওই লোকের সন্ধানটা দে আমাক ভাই, চালু দে তুই আমাক।
অমুক জায়গায় খাড়াতলা গাছের নিচে বাবাই বসে আছে।
ভাই বাবার নামটা কি? বাবার নামটা ক আমারে।
বাবার নাম পুষ্পা বাবা।
বন্ধু তুই আমার জীবনের অনেক বড় একটা উপকার করে দিলি বন্ধু, তোর এই উপকারের কথা আমি জিন্দেগি ভুলবো না বন্ধু। আয় তোর একটা কপালে চুমা দি।
অমুক দিন অমুক সময় খাড়াতলা বাবারে পাবি।
আচ্ছা বন্ধু, তোর কথা আমার সারা জীবন মনে থাকবো। থাক বন্ধু, এখন আমি আসি। আচ্ছা বন্ধু, যাক বন্ধুরা মনে হয় শেষ পর্যন্ত আমার দুঃখটা বুঝলো। বন্ধু তো নাম তো করলো খাড়া তোলা যাইতে, যামু আমি কালকেই যামু।
ঝুঁকেঙ্গা নেহি, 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 ঝুঁকেঙ্গা।
ও বাবা,
হুম, কে আমার নিদ্রা থেকে জাগাইলি রে? হুম।
বাবা আমি তো ভাই নিজে থেকে জাগাছি বাবা, আমি মস্ত মুসিবতে পড়ে তোমার কাছে আসছি বাবা।
হুম, আমি সব জানি বাবা, তোর মুসিবতের কথা আমি সব জানি। তোর বউ তোরে মারছে তাই না? আমি সব জানি।
বাবা মুসিবত বাবা, খুব মুসিবত বাবা। আমার বউ আমার এই সারাটা দিন ধরে মারে বাবা, যখন যাই তখনই ধরে মারে বাবা। কোনো না কোনো চিকিৎসা তো দেন বাবা।
হুম, তোর বউ তোরে মারে না প্রতিদিন? এর চিকিৎসা আমার কাছে আছে, তুই দাঁড়া, তোরে আমি দিতাছি।
বাবা, ওর চিকিৎসা আপনি কি দিবেন? আজকে সকাল আপনার বোধ আপনি মারলো।
এই আমার বউ যে আজকে মারছে সেটা কোশ নিয়ে ধরে, তাহলে ব্যবসা লস হয়ে যাবে আমার, বুঝছস? করা যাবো না। তোরে আমি দুটা মন্ত্র পড়া লেবু দিতাছি, তুই দাঁড়া, এটা নিয়মিত খাওয়াইবি তোর বউরে। আরা জানি বারা জানি মবেতে লুসি টানি, ভরপা দিয়ে টাইনে আনি।
বাহ, বাহ, বাবা বাবা, হ্যাঁ
এটা তোর বউরে খাওয়াবি, বুঝলি? সাত দিন পর দেখা করবি আমার লগে।
সাত দিন পরে।
হ্যাঁ, সাত দিন তো বই ভালোই লেবু খাওয়াইলাম, দেখি তো আজকে বউয়ের সাথে কথা কয়, দেখি তো বউ কি কয়।
শালা সওয়াল জামাই আজকে আউক, শালার অনেকদিন ধরে একটা কথা কইতেছি, শালাই কথাই শুনে না, আজকে আসুক খালি শালাই। ও বউ,
বাবার লেবু খাওয়াই দেখে অন্য অন্য দিনের সাথে আজকে বৌমা আজকে আরো বেশি মারছে। দেরি লাঠি কোনটি আছে? হ্যাঁ, এই যে লাঠিটা দিয়ে আজকে বন্দুক আজকে ধরে মারবো। শালার বন্ধুর জন্য আমি ওই বাবার হাতে ঠাপ খাচ্ছি, আজকে বন্দুক আজকে দিব। এই যে শালার বন্দুক পাচ্ছি, বন্ধুর।
শালা শিষ্য তো মরতে গেল, আমার তো এখন একা একা এটি ভয় লাগতেছে।
এই শালার বাবা দাঁড়া।